সারা জীবনের দায়িত্ব, সারা জীবনের ভাত, সারা জীবনের ভাত কিন্তু।
বলো আমি সেটা তুমি বলো ভাত কাপড় দাও পিসির কাছে দিয়ে দাও। বন্ধু হলাম আমরা আজকের থেকে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। তো এটা হচ্ছে আমার পিসির ছেলের আজকে মানে বৌভাত আর কি। তো আমি বিয়ের দিন আসতে পারিনি, ওই জন্য আজকে চলে এলাম। তো আজকে সেই ভাত কাপড় অনুষ্ঠান দিয়ে শুরু করছি। সো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এখন ভাত কাপড়ের অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। কেউ হাতে কাপড়, কেউ হাতে ভাত নিয়ে সব দাঁড়িয়ে আছে, মানে অনুষ্ঠানটা শুরু করা হবে আর কি। তার আগে চলছে ফটো সেশন, তো সেটা হয়ে গেলেই ভাত কাপড়ের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে আগে কেন মানে আগের দিন কেন এলাম না, এটা মনে হচ্ছে, কিন্তু আগের দিন আসতে পারিনি, শরীরটা ভালো ছিল না ওই জন্য।
সারা জীবনের ভাত, সারা জীবনের ভাত কিন্তু।
বলো আমি সেটা তুমি বলো ভাত কাপড় দাও পিসির কাছে দিয়ে দাও। বন্ধু হলাম আমরা আজকের থেকে। বলে দাও।
বন্ধু,
টিটু দাঁতটা কম কর। এদিকে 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 ভালো করে ঘাটটা।
ক্যামেরাম্যান এটা তোলো।
ওটা আবার কি?
ওটা ভাত।
ওটা ভাতের দায়িত্ব, ওটা তো কাপড়ে নিল।
ওইটাই তো ভাতের দায়িত্ব, কাপড়ের দায়িত্ব তুই এখন ফোন দিলি।
হয়েছে হয়েছে ভিডিও হয়েছে। নেক্সট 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 দাও।
আমাদের ছেড়ি ফটো তুলছে।
না না সুমি নাও, সুমি নাও, এটা নাও। এটা কিন্তু সব খেতে হবে তোমার।
এদিকে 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 ঘোরো, এদিকে ঘোরো,
না ওই একসাথে
টুকটুকি এদিকে ঘোরো, টুকটুকি।
এই
এদিকে এদিকে তো
বুঝে শুনে নিস ভাই,
ওদি এবার আমি একটা করে জল নিয়ে যাই।
তাহলে তো বললি হ্যাঁ নিলাম।
হয়ে গেছে, আর কিছু নেই তো? সেটা তো ঘুরে দাঁড়াও।
দাঁড়াও,
এই সাইড ঘুরে দাঁড়াও, এই সাইড, তুমি এই সাইড। তোমরা যারা পিছনে যেতে চাইলে যেতে পারো।
যেমন ভাবে দাঁড়িয়েছে তেমন ভাবে প্রণাম করো।
সটান সর্বাঙ্গে শুয়ে পড়ে, শুয়ে পড়ে প্রণাম, শুয়ে পড়ে প্রণাম কিন্তু।
শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে,
এই তুই চুপ কর, তুই চুপ কর, তুই কথা বলি না, তুই চুপ করে থাকবি।
শুয়ে পড়ে, শুয়ে পড়ে, টাকা দেয়নি, টাকা দেয়নি এমনি শুয়ে পড়ে, ওরকম না, ওরকম দিলে হবে না।
শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে, কি ভাব নাকি আমার?
হ্যাঁ
হ্যাঁ শুয়ে পড়ে, শুয়ে পড়ে, না না শুয়ে পড়ে করতে হবে। তুই চুপ কর, তুই
হয়ে গেছে, হয়ে গেছে।
শুয়ে পড়ে দিবি মাঝে।
বসো বসো, ভাত খাবে। ছোট মানুষকে তোমরা কি পাগল পেয়েছো?
তুলবে তো।
হ্যাঁ, ছোট মানুষকে ইয়া শুই পড়িয়া, শুই পড়িয়া
নিয়ম হয়ে গিয়েছে তো, দাঁড়াও।
হ্যাঁ, নিয়ম হয়ে গেছে।
সো আমরা তারপরে বাইরে চলে এলাম, একটু ফটো সেশন করে নিলাম। তো একটু ভিডিও যে করবো সেটার মাথায় আসেনি। তো যাই হোক, যাকে যাকে পেয়েছি তাদের সাথে একটু ফটো তুলে নিয়েছি। সো যেহেতু দাদার বিয়ে বা দাদার রিসেপশন বলে কথা, তো ওই জন্য একটু না সাজলে কি হয়, ওই জন্য চলে এলাম আজকে পার্লারে। তো আমার মেজ দিদি, আমি, বড় দিদির মেয়ে, মেজ দিদির মেয়ে, 4-5 জন মিলে চলে এসেছি পার্লারে সাজতে। তো আমি এর আগে কখনো সাজিনি, তো ভাবলাম যে যাই একটু সেজেই আসি।
তো তারপরে ওই চলেই এলাম। আর আমি প্রথমে বসলাম সাজতে। তো আমার চুলটা কেমন করবে আমি জানি না, আমি একটু ভয় ভয়ও পাচ্ছিলাম যে আমি মানে মেকআপ বলো আর কোনো মানে আর্টিস্টদের কাছ থেকে খুব একটা মানে সাজা আমার হয়নি, ওই জন্য ভয় ভয় করছিলো যে কেমন সাজাবে আমাকে, কেমনই বা লাগবে বুঝতে পারছিলাম না। তারপরে যেমনই সাজাক না কেন আমার মোটামুটি লেগেছিলো, খুব যে খারাপ হয়েছে এটাও বলবো না, মোটামুটি ভালো লেগেছিলো আর কি। তো এই হচ্ছে আমার আজকের ড্রেস, শাড়ি।
একটু হাই করো। এই যে একটু তাকাও এদিকে সবাই, একটু হাই করো, হাই।
হ্যালো।
হ্যালো।
তুই ইউটিউবার?
Creator, YouTuber.
তোমাকে ইউটিউব।
সো আমরা এখন তাড়াতাড়ি গুছিয়ে চলে যাব biye bari তে, আর দেখা হচ্ছে biye bari গিয়ে। সো আমাদের এই biye bari তে কিন্তু সবাই এসেছিলো, আমাদের বাবার বাড়ির ফ্যামিলির সবাই। আর এটা কিন্তু পিসি, মানে যার ছেলের বিয়ে সেই আর কি পিসি হয়। আর এই যে সোনা বাবা আর সোনা বাবার বাবা ফুচকা খেতে ব্যস্ত। আর এই পাশে আছে কফি, তো কফিওয়ালা এখন বসেই আছে, কেউ খাচ্ছে না বলে, যাই হোক। আর বাইরে কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে, জানো তো। সো এই দেখো আমার ফাইনাল লুক, আর এটা কিন্তু আমার মা। আর তারপরে আমরা এই দেখো একটা ফটো তুলতে গিয়ে হঠাৎ করে ভিডিও হয়ে গেছে ওটা, যাই হোক পেছনে জামাইবাবু ওকে দিচ্ছে। আর এই হচ্ছে বৌদি আর কি, তারপরে মেজো দিদি আর কাকার মেয়ে, দিদির মেয়ে, এদের সাথে ফটোটা তুললাম। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি ফটো। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye, tata.